বন্ধুরা, আমাদের গ্রামে আজকে গ্রামের ছোট ভাইয়েরা এবং ছোট জুনিয়র যারা আছে তারা একটি সম্প্রীতি বা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছে। মূলত এটি একটি সিরিজ আর কি, তিনটি দল মিলে, আমাদের গ্রামেরই তিনটি দল মিলে এই খেলাটা আয়োজন করা হয়েছে। তো আজকে উদ্বোধনী বা প্রথম ম্যাচ, তো আমরা পুরো খেলাটা উপভোগ করার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। বন্ধুরা, ফুটবল উপলক্ষে গ্রামের লোকজনের খুব উৎসাহ উদ্দীপনা। মানে এখানে যেটা হয়ে থাকে, আমাদের গ্রামের লোকজন বা আমি মনে করি যে সব গ্রামের লোকজনই খুব একটা ক্রিকেট বোঝেন না, বাংলাদেশের লোকজন মানে গ্রামীণ পর্যায়ের লোকজন আর কি। তো ফুটবলটা তাদের আসলে প্রাণের একটা খেলা। তো সেই ফুটবলেই মূলত যেহেতু আয়োজন করা হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের দেখুন যে অনেক লোকজনের কিন্তু বেশ আগ্রহ মানে আগ্রহ উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। হ্যাঁ, যায়নি ভাই, এটা পরে যাবে।
এই খেলা আজকে সূচনা হচ্ছে। তো সর্বপ্রথমে খেলোয়াড়দের সাথেও এবং বিপক্ষ দলের সাথে তো অবশ্যই সেটা যেন আমরা না করি। না বলা লাগবে, যা বলা সব বলে ফেলছি।
এই যে দর্শকের আসরে অনেক দর্শক, এই যে আমজাদ, বদের হাত দিয়ে এটা বদের হাত দিয়ে।
কত লাপাস করে। থাক থাক সাথে।
আমাদের বড় ভাই হান্নান ভাই, এই যে ইউসুফ ভাই আছে, বড় ভাই, অনেক পুরাতন খেলোয়াড়, এখন হ্যাঁ, এখন অবসর হয়ে গেছে ইউসুফ ভাই। দেখা পাইনি, দেখা পাইনি।
রিয়াদ টাকা
বোঝায় না কি কিছু কয় রিয়াদ কিছু কয়।
রিয়াদ কিছু কো রিয়াদ
কি কম,
কালকে আমাদের খেলা,
কালকে আমাদের খেলা আছে, তোমরা সবাই আসো দেখতে।
রাহিম ক ক ক ক ক ক।
এই কবে এই কবে
আসো আসো, নাই আমাকে ডিমেরই গোলে।
সবার তিনটা করে ম্যাচ আছে, এর সাথে তিনটা, এর সাথে তিনটা।
সাজিদ, সাজিদ থেকে আরবন, এবারে তিন টাচ লাইন দিয়ে বাইরে। হ্যাঁ মেয়েরা কেউ এবারে রাজু ভাই, রাজু থেকে রাশেদুল, রাশেদুল থেকে তাজুল, তাজুল থেকে রাহিম, রাহিম থেকে নেফাউল, এবারে কিন্তু আবারও রাজু, রাজু থেকে এবার আবারও রিফাত।
খুবই ভারী ইয়া মানে জুম ইয়া হয়, মানে মানে জুম মানে ঝুমকা আছে মানে হয় না হবে না কেবল গেল সাইজ মতো বল গেছে রে।
জুম করা যাবে।
ভাই ভাই এটা আসো, এটা আসো।
গোল হয়েছে আবার।
হের কে তোলা হের কে তোলা দাঁড়াবো।
দাঁড়াও দাঁড়াও, মাঠ দেখা যায়।
কি কর্ম কি কর্ম সালাম আলাইকুম বড় ভাইরা, ভালো আছেন তো?
কি কবিন গো? হ্যাঁ,
আমাকে এখানে খেলা হচ্ছে, বল খেলা।
এটা তো দেখা যাচ্ছে বল খেলা হচ্ছে।
খেলার ফলাফল আবার জানানো হচ্ছে, ময়ূর চ্যালেঞ্জার দুই, মাহিদুল ফাইটার শূন্য।
আছে এখানে বল খেলা হচ্ছে, এখানে হচ্ছে। এ বা কিছু কও, এই দে এই দে বা
মাহিদুল ফাইটার্সের
ইয়ে
দিছে কারা দিছে কারা রে?
মাহিদুল ফাইটার্সের টিম ম্যানেজার কোথায়? আমরা দেখতে চাই, মুখে হাসি নেই কেন? ময়ূর চ্যালেঞ্জার কোথায়? আমরা একটু দেখতে চাই, মুখে হাসি। ও গোলকিপার শিয়াব বলটি তার আয়ত্তে নিয়ে নিলেন।
না ওটা হলো নাহিম।
Medical team, medical team, player আহত হয়েছে, তাড়াতাড়ি প্লেয়ারকে সুস্থ করো।
দুটা দুটা
এমডি হামিদুল ইসলাম আর man of the match
ভাই ভিডিও করে দেয়
ইসলাম, পনেরো নম্বর ইঞ্জারি খেলোয়াড়। এখন প্লেয়ারের সব মাঠ থেকে উঠে আসো।
কিছু বলে দাও
না না, চা বিড়ি খাচ্ছি, যাও যাও যাও।
মুরব্বি, কিছু বলেন।
না না,
ময়ূর চ্যালেঞ্জারের প্লেয়াররা সবাই একত্রিত হও এক জায়গায়।
না না না, সাক্ষাৎ
রেফারি সাহেব, রেফারি সাহেব, দৃষ্টি আকর্ষণ করছি, মাঠে আসুন।
বড় ভাই কিছু বলো।
এ তাড়াতাড়ি মাঠে আসো।
লাগবে
মহিদুল ফাইটার্সের টিম ম্যানেজারকে সবাই চিন্তা কারণ নেই, আবারও ম্যাচ হবে, আরো ম্যাচ খেলার আশা আছে।
রাজু কাকা
ভালো কথা ধর সাটে ভালো ভালো, আর কোনো বেশি কথা বল, খালি গা হচ্ছে এটা জরিমানা কর, আর কোন খালি গায়ে হচ্ছে গা জরিমানা করা লাগবে এরাই।
তুমি কিছু বলে দাও। ভাই তোমার কি হয়েছে?
এ পা ফাটে গেছে বা।
কটা গোল দিছে?
দুইটা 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 গোল দেওয়া হয়েছে।
দুইটা।
হ্যাঁ।
অমরের হাতত ঘিয়ে ঘিয়ের পাত্র দিছে, তাহলে হবে?
তাহলে কিছু খাবো?
ওই সম্পর্কে কি তোর জ্ঞান আছে?
আবারও একটি কালকে আগামীকাল যে দল অংশগ্রহণ করবো ভাই ভাই টেরাস, ভাই ভাই টেরাস গোলাম ময়ূর চ্যালেঞ্জার।
এ হো রোহন কোনটে? রোহন কোনটে?
আগামীকাল ভাই ভাইয়ের পক্ষ থেকে থাকছে অনেকগুলো বাস।
এ রোহন হো এগুলো আমি কিছু।
ওই পাগলা লাই ইয়া কামা আর আমি একটা ভিডিও বানাই
ভাই ভাই টেরাসের প্লেয়ারদের নাম এখন ঘোষণা করা হলো। এক নম্বরে থাকছে আবু কাসেম, দুই নম্বরে ফিরোজ, তিন নম্বরে।